হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল CHOLO PORI BONDHU-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, যারা যারা তোমরা দু হাজার তেইশ clerkship পার্ট ওয়ান পরীক্ষাটা ক্লিয়ার করেছিলে, তো তোমরা প্রত্যেকেই জানো যে পার্ট টু পরীক্ষা আছে ক্লার্কশিপে। আর সেই ক্লার্কশিপের পার্ট টু পরীক্ষাটা মোটামুটি শোনা গেছিলো ডিসেম্বরের আঠাশ তারিখ নাগাদ হতে পারে। তো ফাইনালি পিএসসি থেকে তোমাদের নোটিফিকেশানের মাধ্যমে পরীক্ষার পার্ট টু এর পরীক্ষার ডেট এবং কোন কোন কোথায় কোথায় সেন্টার পড়বে সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিল। তো দেখো কি বলছে এখানে, It is notified that the above mentioned examination will be held at the following centers in West Bengal on আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার ফ্রম বারোটা নুন মানে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তোমরা সাধারণত এক ঘন্টা পরীক্ষা, তো তার মানে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশে রবিবার কিন্তু পরীক্ষাটা হতে চলেছে। এবার দেখো সেন্টার নেম। তো প্রথমে দেখো এই সাইডে যেটা সেন্টার কোড রয়েছে, তো সেন্টার কোড মনে রাখার দরকার নেই। কী করে তোমরা বুঝবে? তোমরা যারা এই যে ধরো পরীক্ষা দিয়েছিলে পার্ট ওয়ানে কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার এবং হাওড়া, এই চারটে জায়গায় যাদের সেন্টার পড়েছিল তাদের এবারে পার্ট টু পরীক্ষা হবে কলকাতাতে। সেকেন্ড আসি দেখো, যারা তোমরা ব্যারাকপুর ব্যারাকপুর বারাসাত দিয়েছিলে পরীক্ষা সেন্টার ছিল পার্ট ওয়ানে, তারা তাদের পরীক্ষা হবে ব্যারাকপুরে পার্ট টু। থার্ড হচ্ছে যারা চিনুসুরা অর্থাৎ চুঁচুড়া, বর্ধমান এবং দুর্গাপুর এই তিনটে জায়গাতে পার্ট ওয়ান পরীক্ষা দিয়েছিলে, যেখানেই হোক, মানে এই বর্ধমানেরই বলো চুঁচুড়াতেই বলো, যে কোনো স্কুলে পরীক্ষাটা যদি তোমরা দিয়ে দিয়ে থাকো তাহলে তোমাদের পরীক্ষার সেন্টার হতে চলেছে পার্ট টু এর জন্য বর্ধমান। নেক্সট হচ্ছে দেখো মেদিনীপুর, তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই পাঁচটার জন্য তোমাদের পরীক্ষার সেন্টার হতে চলেছে মেদিনীপুর অ্যান্ড খড়গপুর, অর্থাৎ এটা কিন্তু দুটোতে ভাগে ভাগ করে দেওয়া হবে। নেক্সট আছে সিউড়ি, কৃষ্ণনগর, বহরমপুর। যারা এই তিনটেতে পরীক্ষা দিয়েছিলে পার্ট ওয়ান, তোমাদের সেন্টার হতে চলেছে পার্ট টু এর জন্য বহরমপুর। নেক্সট হচ্ছে মালদা, বালুরঘাট, রায়গঞ্জ। তো মালদা, বালুরঘাট, রায়গঞ্জের মানে পরীক্ষা হতে চলেছে রায়গঞ্জে। নেক্সট হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, অর্থাৎ এই ছটা সেন্টারে পার্ট ওয়ান পরীক্ষা যারা যারা দিয়েছিলে তো তা প্রত্যেকের পার্ট টু পরীক্ষা হবে শিলিগুড়িতে। ওকে, বোঝাতে পারলাম? তোমরা নিজেরা দেখে নিয়েছো কে তাহলে তোমাদের সেন্টার কোথায় হতে চলেছে। তো আর কি বলছে দেখো, details of the examination will be published in the commission website in due course, অর্থাৎ আগে আগে অ্যাডমিট কার্ড সমস্ত কিছু কমিশনের ওয়েবসাইট থেকে জানানো হবে।
তো এইটা হচ্ছে আপডেট। খুব কম সময়, যারা ধরো পার্ট টু পরীক্ষা আগে থেকে প্রিপারেশান শুরু করে দিয়েছিলে, অর্থাৎ তোমরা যারা শিওর শট ছিলে যে আমি পাশ করবই ভালো মার্কস নিয়ে, তো তোমাদের অনেকটাই প্রিপারেশান আছে। এবং যারা তোমরা প্রিপারেশান আগে থেকে নাওনি, তোমরা ফুল দমে লেগে পড়ো। কে বলতে পারে যে তোমাদের আটকে হয়ে যাবে চাকরিটা, ঠিক আছে? কে কত পেয়েছিলে, কে কত নাম্বার পেয়েছো, বেশি কম, কার কোন শিফট, কিচ্ছু মাথায় আনা দরকার নেই। মেন পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, চোখ কান বন্ধ করে প্র্যাকটিস করতে থাকো, টাইম ম্যানেজমেন্ট শেখো, তাহলেই আশা করি তোমরা সেই চাকরিটা পেয়ে যাবে। ওকে, তো এইটুকুই জানানোর ছিল। আবারও যখন কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.